আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন একটি ভিডিওর জন্য। এবং দেখতে পাচ্ছেন নতুন একটি গাড়ি। এটি শুধু সাধারণ কোনো গাড়ি না, এটি একটি এক্সক্লুসিভ গাড়ি এবং খুব লাক্সারি ডেকোরেট করা আছে গাড়ির ভিতরে। চাঁপাইনবাবগঞ্জের এমবিবিএস ডক্টর উনি এই শখ করে এই গাড়িটি বানিয়েছেন। আর জানেনই তো শখের দাম কত হতে পারে, আগে ছিল লাখ, এখন কোটি। না, তবে কোটি না, এটি তিন লাখ বিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে এবং আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে। তবে এক্সটেনশন কিছু ডাক্তার সাহেব কাজ করেছেন, মানে এটা সোলার প্যানেল ফিট করেছেন। সোলার প্যানেল যেহেতু ফিক্সড রেটে নাই, ওয়াট হিসেবে এটা রেট কন্ডিশন হয়। স্ক্রিনে আমাদের যে মোবাইল নাম্বার থাকে আপনারা বিস্তারিত জেনে নেবেন, বাড়তি যদি এখানে কোনো সোলার প্যানেল আপনারা ফিট করেন। তবে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করে এই গাড়িটি তৈরি করা হয়েছে। ফুল চার্জে আপনারা অনায়াসে একশো তিরিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। আর গাড়িটি যেহেতু একটি ফ্যামিলি কটেজ গাড়ি, মানে আপনারা দেখলেই বুঝবেন গাড়িটি কত শৌখিনতা এর মধ্যে ডেকোরেট করা হয়েছে, কত সুন্দর একটি লাক্সারি ডেকোরেট করা হয়েছে। দেখেন এই যে ভিতরে একটি লং সিট আছে, মানে মিডিলে যে স্টিয়ারিং অপারেট করার যে সিটটা, এটি ড্রাইভার সাহেবের সিট এবং যিনি কিনেছেন হয়তো উনি এখানে বসার জন্য সিটটা ডিজাইন দিয়েছেন। এই সিটে আমাদের এখানে আহ ইয়ে আছে, ফোল্ডিং এর ব্যবস্থা আছে। ফোল্ডিং করলে হবে কি, আপনি ইজিলি এখানে মুভ করতে পারবেন, অনায়াসে শুয়ে যেতে পারবেন। আর উনি আমাদের বলেছেন যে আমার যেহেতু উনি বয়স্ক একজন ব্যক্তি এবং অবসরপ্রাপ্ত ডক্টর, উনি এই বয়সে রিল্যাক্সে বাজারে গিয়ে হয়তো এভাবে ফোল্ডিং করে ইজিলি চা খাবেন, কফি খাবেন, গল্প করবেন, হ্যাঁ, তারপর চলে আসবেন। আর এই গাড়িটি চালানো খুবই সহজ, ফ্যামিলির অনায়াসে যে কেউ চালাতে পারবে। জাস্ট অ্যাক্সেলেটর প্যাডেল কন্ট্রোল করে পিক আপ কন্ট্রোল, আর সাইডে হচ্ছে ব্রেক, এই দুটো প্র্যাকটিস করলে গাড়িটা যে কেউ চালাতে পারবে। সামনে দুটি ফ্যান আমাদের ড্যাশবোর্ডে দেওয়া আছে। আর এই যে দুটি সেট দেখছেন, ফ্যামিলিতে ছোট যারা তারা তাদের নিয়ে, উনি যেহেতু বয়স্ক, ওনার নাতি পতি যেই থাক এই দুটো সিটে বসবে। আর পিছনে ফ্যামিলির অন্যান্য যে সদস্য আছেন ওনারাও এখানে বসতে পারবেন অনায়াসে। এখানেও সে সিস্টেম করা হয়েছে, এখানে সিট সিটের এই সেই ক্যাপাসিটিতে এখানে রাখা হয়েছে। তাহলে তিনজন আর বাচ্চা দুজন ধরেন পাঁচ, আর একজন ড্রাইভিং সিটে, এই ছয়জন ক্যাপাসিটি এই গাড়িটি নিতে পারবে। এই গাড়িগুলো নিয়ে আপনি কাছাকাছি মার্কেটে যেতে পারবেন, মার্কেট থেকে বাসায় আসতে পারবেন। তারপরে মাঝে মাঝে যদি আপনি ফ্যামিলি নিয়ে পিকনিক করতে যান কিংবা দূরে থেকে আত্মীয় স্বজন গাড়িতে তুলে দিতে যান তাদেরকে, এই সব কিছু মিলিয়ে এই গাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। সেহেতু এই ব্যাটারি কন্ডিশন আপনাদের অনেক দীর্ঘস্থায়ী হবে, কারণ ফুল চার্জ একশো তিরিশ কিলোমিটার যেহেতু যায়, আপনি হয়তো সারাদিনে বিশ তিরিশ কিলো চল্লিশ কিলো হয়তো ইউজ করলেন, বাকি কিলোমিটারগুলো আপনার হয়তো স্থায়ীকরণ হিসেবে সেভ হলো, সেভিং হলো। সেই হিসেবে ব্যাটারির যে গ্যারেন্টি থাকে আপনি নিজেই কন্ট্রোল করে বাড়িয়ে নিতে পারবেন, অনেকদিন চালাতে পারবেন। আর মেটাল বডির গাড়ি এগুলো সহজে নষ্ট করতে পারবেন না, দশ বছর অনায়াসে কিছুই করতে পারবেন না, এগুলো গাড়ির স্থায়ীকরণ আছে। আর এখানে ফ্যামিলি যখন নিয়ে যাবেন, এখানে যেহেতু বাড়তি সোলার প্যানেল সেটিং হয়েছে, এটা বাংকার করে দেখছিলাম আমরা, বাংকার করলে আপনার লাগেজ টোটাল এখানে নিতে পারবেন, তারপর ফ্যামিলিকে নিতে পারবেন। তাহলে সুপ্রিয় দর্শক, আমাদের কারখানায় আপনারা চলে আসুন, এই মডেলের গাড়ি পছন্দ হলে অর্ডার করবেন। তাছাড়া আমাদের বেশ কিছু মডেলের গাড়ি ফিনিশিং অবস্থায় আছে, সেভেন্টি এইটটি পার্সেন্ট কমপ্লিট আছে। যদি পছন্দ হয়ে যায় তাহলে নির্ধারিত সময়ের আগে খুবই স্বল্প সময়ে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন অর্ডার করলে। প্রবাসী ভাইরা যদি চান আপনাদের দেশে থাকা কোনো আত্মীয় স্বজনের জন্য, ফ্যামিলির জন্য বা বয়স্ক লোকের জন্য, বাবা মার জন্য এই লাক্সারি শখের গাড়িগুলো নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে ফোন করবেন, কিংবা আমাদের রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানায় এই ঠিকানায় আপনাদের প্রয়োজনীয় লোক পাঠিয়ে দেবেন। এখানে আসলে আপনাদের নিরাপত্তার শেষ নাই, কারণ যখন আসবেন তখনই আপনাকে রিসিভ করা হবে, যে কোনো সময় চব্বিশ ঘন্টা এখানে থাকার ব্যবস্থা আছে। আপনারা ভিডিও দেখেই সিদ্ধান্ত নেবেন না, সময় নিয়ে কারখানায় এসে পর্যবেক্ষণ করে গাড়িগুলো পছন্দ করবেন, তারপর অর্ডার করবেন। এতে হবে কি, আপনাদের কোনো আশঙ্কা থাকবে না। আর এখানে টোটালি আমরা যেহেতু দীর্ঘদিনের এই কারখানার বিজনেস আছে মামুন ভাইয়ের এখানে মামুন ওয়ার্কশপে আপনার নিরাপত্তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়। আর আপনাদের এই ভিডিওটি দেখানোর শেষ পর্যায়ে আমি চলে এসেছি। শুধু অনুরোধ হচ্ছে সম্মানিত দর্শক, আপনারা সাবস্ক্রাইবার যারা আছেন বেল বাটনে চাপ দিবেন। আমরা নিত্য নতুন নিয়মিত ভিডিও দিতেই আছি, অথচ আপনি জানতে পারছেন না। এই যে ভিন্ন ভিন্ন মডেলের গাড়ি কখন কোনটা দেবো ঠিক নাই। প্রত্যেকটা ভিডিও যদি দেখতে চান অবশ্যই আপনার বেল বাটনে ক্লিক করবেন, চাপ দিয়ে রাখবেন, এবং না যদি দিয়েও থাকেন তবুও খেয়াল করবেন, কারণ এই ব্যতিক্রমী গাড়িগুলো আপনি প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনাকে নক করা হবে। আপনার ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, কিন্তু আপনি জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।